সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24 থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। গতকাল শামসুজ্জামান দুদু তার যে বক্তব্য, তার যে সমালোচনা, সেই সমালোচনাটা হলো যে বিএনপির নেতারা যদি প্রস্রাব করে দেয় তাহলে এই তোমাদের মতো হাসনাত আবদুল্লাহরা বঙ্গোপসাগরে ভেসে যাবে। এখন এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা এই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে একমাত্র এই যে শামসুজ্জামান দুদুর যে মূত্র কাহিনী, এই কাহিনী নিয়ে সারা বাংলাদেশ ভাইরাল হয়েছেন এই শামসুজ্জামান দুদু। তিনি গত 40 বছরের রাজনীতিতে যা করতে পারেননি, পরিচিত হননি, এখন বর্তমানে মূত্র বিশেষজ্ঞ, অর্থাৎ তার মূত্রের যে স্পিড, এই স্পিডের যন্ত্রণায় তিনি এখন জনসম্মুখে এবং জনগণের সামনে যে ভাইরাল হয়েছেন, আমরা এই মুহূর্তে মনে করছি যে শামসুজ্জামান দুদুর এই ভবিষ্যৎ নির্বাচন অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহকে এই কথাটা বলারও একটা যথেষ্ট যুক্তি রয়েছে। তার কারণ হাসনাত আবদুল্লাহ বলেছেন বিএনপির নেতারা আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে টাকা নিয়ে তারা এই আন্দোলন করে এবং তারা চলে। এই বিষয়টা হাসনাত আবদুল্লাহর কতটা যুক্তিসঙ্গত হয়েছে আমি জানি না, তবে হাসনাত আবদুল্লাহরও এখানে ভুল রয়েছে। তার কারণ এই কখনো কখনো কিছু সত্য কথা কখনো বলতে হয় না, এগুলোকে হিডেন অফ ফাইল করে রাখতে হয়। এটা হাসনাত আবদুল্লাহর বয়স কম, যার কারণে আমার ছোট ভাই হাসনাত আবদুল্লাহ তিনি কথাটা মুখ ফসকে বলে ফেলেছেন, যার কারণে এখন বাংলাদেশে এই দুই ব্যক্তি সবচাইতে জনপ্রিয় এবং এই জনগণের সামনে তারা যে ভাইরাল হয়েছেন এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সবচেয়ে বড় নিউজ যেটা, সেটা হচ্ছে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা না করলে আন্দোলন চলবে। ইতিমধ্যে চলছে আজকে 4 দিন ধরে। গত 4-5 দিন ধরেই ইশরাক হোসেনকে মেয়রের দাবিতে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে ঢাকা সিটিতে। ঢাকা সিটির একেবারে যে মেন পয়েন্টগুলো, সব কয়টি পয়েন্টই এখন এই ইশরাক হোসেনকে নিয়ে আলোচনা এবং ইশরাক হোসেনকে এই মেয়র বানানোর দাবিতে আন্দোলন চলছে। এই গত পরশুদিন আপনারা জানেন নগর ভবন তালা মারা হয়েছে এবং যে <clears throat> শাহবাগের রাস্তা, নগর ভবনের রাস্তা, সবকটি রাস্তা বন্ধ করে দিয়ে এখন বিএনপি আন্দোলন করছে ইশরাক আহমেদকে নতুন করে আপনার এই মেয়র বানাবেন।
আসলে একটু কথা বলতে হয়, তার কারণ কথার পৃষ্ঠে কথা আসে। আওয়ামী লীগ গত ১৬ বছরে যে ফ্যাসিস্ট সরকার ছিল, এটা বিএনপিও স্বীকার করে, জাতীয় পার্টি স্বীকার করে, বাংলাদেশের প্রায় ৪৮টি নিবন্ধিত দল রয়েছে, সব কয়টি দলেই স্বীকার করে এবং সাধারণ মানুষও সেটা স্বীকার করে। কিন্তু এই যখন শেষ নির্বাচনটা হয়, এই আপনার ফজলে নূর তাপস এবং ইশরাক হোসেন দুইজনে নির্বাচন করেছিলেন, তখন জয়লাভ করেছিলেন আপনার এই ফজলে নূর তাপস। যখন আওয়ামী লীগ ৫ই আগস্টে ক্ষমতাচ্যুত হয়, ক্ষমতাচ্যুত হওয়ার পরপরেই ইশরাকের নামটা উঠে আসে। ইশরাক বারবার চেষ্টা করেছে এই নগর ভবন দখল করার জন্য, কিন্তু তার একেবারে স্বপ্ন একেবারে পরিপূর্ণ হয়েছে যে এখন বর্তমানে তিনি দখলের মধ্যে আছেন। জনগণ তার বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে আজ ৪ দিন ধরেই এই নগর ভবনে তালা থেকে শুরু করে নগর ভবনে মিছিল, মিটিং, আন্দোলন এবং নগর ভবনের এই যে মেন রাস্তাটা, সব রাস্তাঘাট সব কিছু বন্ধ করে তারা আন্দোলন করছে। সোজা কথা, গুলিস্তানটা পুরোটাই এখন এই বিএনপির নেতাকর্মীদের দখলে এবং আপনার কাকরাইল, আপনার শাহবাগ, সব ঢাকা সিটির মেন পয়েন্টগুলো এখন এই বিএনপির দখলে। তারা এই ইশরাক হোসেনকে নিয়ে, ইশরাক হোসেনকে মেয়র যতদিন পর্যন্ত এই আপনার সরকারিভাবে ঘোষণা না করবে কিংবা তাকে শপথ বাক্য পাঠ না করাবে, ততদিন পর্যন্ত তারা আন্দোলন করবে। এই দাবিতে তারা এখন বর্তমানে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশের দুর্ভাগ্য এটাই যে আমাদের কোনো নেতাকে যে আপনি আদর্শিক নেতা মনে করবেন, এটা মনে করার কোনো কাজ নেই, কোনো রকম মানে সুযোগ নেই। তার কারণ আপনারা দেখেন, যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, শেখ হাসিনাকে যদি আপনি একজন এই আদর্শিক মনে করতেন, তাহলে দেখেন তার চরিত্র, তিনি যেভাবে খুন গুম, বিভিন্ন দেশ থেকে নেতাকর্মীদেরকে এনে ফাঁসি দিয়েছেন এবং তাদেরকে উল্টাপাল্টা কথা বলেছেন, হিংসাত্মক এবং ব্যঙ্গাত্মক সব ধরনের কথা তিনি বলেছেন এবং সংসদ ভবনেও তিনি যেসব অপ্রাসঙ্গিক কথা বলেছেন, এই কথা দায়ে তাকে আদর্শিক নেতা মনে করা চলে না। তারপর যদি মনে করেন তাদের মন্ত্রী আপনার ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এবং আইনমন্ত্রী আনিসুল হক, আরাফাত, এই ধরনের যারা নেতা ছিল, যারা প্রথম শ্রেণীর নেতা, যাদের সংসদ ভবনে প্রথম শ্রেণীর সিটগুলো তাদের দখলে থাকতো, এই ধরনের নেতারা ২৪টা ঘন্টা বিদ্রুপ, বদনাম, এই চুগলখড়ি, মিথ্যা, আত্মপ্রবঞ্চনা, মানে পৃথিবীতে যত জঘন্যতম দিক আছে তাদের মধ্যে সবকটি ছিল। এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই এবং এটা একেবারে চাক্ষুষ প্রমাণ। আপনারা যদি আজকে এখন ইউটিউব খোলেন, তাদের বক্তব্যের ধারাবাহিকতা দেখেন, কেউ একটা সত্য কথা বলেনি। এই একে অপরকে আপনার লেলিয়ে দেওয়ার মতো, কুকুর যেমন একে অপরকে দেখলে খেয়ে ঘেউ করে ওঠে, তাদের চরিত্রটা এরকম ছিল। এই মুহূর্তে আমরা দেখছি কিছুটা অন্য দলের মতো। তারাও আসলে এখন বিএনপির নেতাকর্মীদেরকে আমরা যদি আদর্শিক মনে করি তাহলেও ভুল হবে। আপনারা দেখেন, একমাত্র এই মুহূর্তে তারেক রহমান যতটা সুন্দর, সাবলীল এবং গঠনমূলক কথা বলছেন, এর যারা নেতাকর্মী তারা কিভাবে কথা বলছেন দেখেন। একটু চিন্তা করলে আসলে এই বিএনপি আওয়ামী লীগ একই পথে হাঁটছে, এই আওয়ামী লীগের পথেই হাঁটছে এখন বিএনপি। তার কারণ বিএনপির কোনো নেতাও এখন পর্যন্ত কথা শিখেনি। আমি গত 9 মাসে একমাত্র, যদিও তারপরও আপনার এই ফখরুল ইসলাম আলমগীর দু একটি কথা অপ্রাসঙ্গিক বলে ফেলেছেন, দুঃখিত, তারপরেও তার কথার মধ্যে একটা লাগাম আছে। আপনার তারেক রহমানের কথার মধ্যে একটি লাগাম আছে, খালেদা জিয়ার কথার মধ্যে একটি লাগাম আছে। তারা একটি কথা বলতে তিনবার চিন্তা করে কথা বলে। কিন্তু আজকে দেখেন মির্জা আব্বাস, আপনার এই বর্তমানে দুদু, সামসুজ্জামান দুদু, ফজলুল হক, ফজলুর রহমান, এই যে নেতাগুলো, তারা কিভাবে কথা বলছেন মনে করছেন, তারা মনে করেছে যে ক্ষমতায় চলে আসছে, আমরা যা ইচ্ছে তাই বলবো এবং আমাদের কেউ কিছু করার সুযোগ নেই। আসলে ভাই, ক্ষমতার এখনও 100%-এর 99%, আপনার 10%ও আপনি এগিয়ে যেতে পারেননি। তার কারণ আপনারা যদি 10% এগিয়ে যান, 30% পিছিয়ে যান। তার কারণ একমাত্র আপনাদের লাগামহীন কথা, অপ্রাসঙ্গিক, অমূলক এবং আত্মপ্রবঞ্চনা। এই সবকটি দিক এখন বিএনপির মধ্যে যে ভূত হয়ে ঘাড়ে চেপে বসেছে। এখন এই ভূত যতদিন না ছাড়া হবে ততদিন পর্যন্ত আমার মনে হয় না বিএনপি ভবিষ্যতে নির্বাচনে খুব বেশি বেশি একটা এগিয়ে যেতে পারবে। গত 9 মাসে আমার মুখের কথা নয়, আপনারা প্রত্যেকটা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ওপেন করেন, দেখবেন তাদের নেতাকর্মীদের যেই ব্যবহার, নেতা কর্মীদের যে কার্যকলাপ, এই কার্যকলাপের দিকে চিন্তা ভাবনা করলে আমার মনে হয় না যে বিএনপি খুব বেশি একটা এগিয়ে যেতে পারছে। তার একমাত্র কারণ হচ্ছে তাদের নেতাকর্মীরা। এখন কিছু নেতা, এখন কিছু প্রেসিডিয়াম সদস্য, এখন কিছু স্থায়ী কমিটির সদস্য, তারা যেভাবে কথা বলছেন, এই কথার কারণে আমার মনে হচ্ছে বিএনপিটা আবারও ভেঙে যেতে পারে এবং তাদেরকে যে বিশ্বাসের স্থানটা এখন জনগণের ছিল একমাত্র বিএনপি, কারণ বিএনপি বর্তমানে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল, যে দলটিকে বিশ্বাস করে মানুষ ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য একটি কর্মপ্রচেষ্টা চালাচ্ছিল এবং মনে মনে একটা দৃঢ় প্রতিজ্ঞা নিচ্ছিল যে আমরা হয়তো ভবিষ্যতে বিএনপিকে ভোট দেব, এই তারেক রহমানকে ক্ষমতায় আনবো কিংবা খালেদা জিয়াকে ক্ষমতায় আনবো, কিন্তু ধীরে ধীরে সেটা আপনার মাইনাস হতে যাচ্ছে। এই বিষয়গুলো যদি বিএনপি খুব দ্রুত, এই তারেক রহমান যদি খুব দ্রুত সিদ্ধান্ত না নেন, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে বিএনপির জন্য অত্যন্ত একটি দুর্দিন আশা করছে এবং দুর্দিন এগিয়ে আসছে। একজন হাসনাত আবদুল্লাহর সাথে এই অপ্রাসঙ্গিক কথা শামসুজ্জামান দুদুর বলার কোনো প্রয়োজন নেই, এই আপনার এই মির্জা আব্বাসের বলার কোনো প্রয়োজন নেই। তার কারণ এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মাহফুজ, আসিফ এই ধরনের কিছু নেতার কারণে আজকে বিএনপি কিন্তু কথা বলতে পারছে। এইসব ছাত্র নেতারা যদি সেই জুলাই আন্দোলন না করত, তাহলে বিএনপি আগামী 16 বছর কেন, আগামী 25 বছরও এই দেশের ক্ষমতার চিন্তা করা তো দূরের কথা, তারা আওয়ামী লীগকেই নামাতে পারত না। এই আওয়ামী লীগ আপনার নেমেছে একমাত্র এইসব ছাত্র নেতাদের তুপের মুখে পড়ে। তারা গুলির মুখে দাঁড়িয়ে থেকে যেভাবে আপনার রুখে দাঁড়িয়েছে এদেশের পুলিশ বাহিনীকে, এদেশের সন্ত্রাসীদেরকে, আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে, ছাত্রলীগকে, যুবলীগকে, আওয়ামী লীগকে, এই রুখে দাঁড়ানটা বিএনপি সেটা পারেনি গত 16 বছরে। এক ট্রাক বালু সরাতে পারেনি যারা, তাদের মুতে যদি এত পাওয়ার থাকে, তারা যদি মুতে ভেসে দিতে পারে, ভাসিয়ে দিতে পারে বঙ্গোপসাগরে, আমার মনে হয় তারা ভুল করছেন। তার কারণ মুতের যদি এত পাওয়ার থাকতো তাহলে আপনারা পাঁচজন নেতা মুতে এই খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে ট্রাক সরিয়ে দিতে পারতেন, অথচ আপনারা পারেননি। একটি কথা বলার আগে আমি মনে করছি যে একটি কথা বলার আগে 10 বার চিন্তা করা উচিত যে আমি কি বলতেছি, কারণ আমি পাগল ছাগল নই। আমি একজন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক এমপি, মন্ত্রী। আমি মনে করছি যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ, আসিফ সহ যারা আছে, তারা যদি দু একটি কথা উল্টাপাল্টা বলেও তাদের যে বয়সের ব্যাপার, তারা বলতেই পারে।
কিন্তু আপনারা কিন্তু তাদের বয়সী নন। আপনারা একটা কথা বললে 10 বার চিন্তা করে বলতে হবে। হাসনাত আবদুল্লাহদের সেই কথাটা বলার প্রয়োজন নেই, তার কারণ তাদের রক্ত গরম। এই রক্ত গরম ছিল বলেই আপনারা 5ই আগস্টে যে স্বাধীনতা পেয়েছেন, 5ই আগস্টে আপনাদের কণ্ঠ, এই যে কণ্ঠটা এখন বর্তমানে একেবারেই রাজহাঁসের মতো আপনারা ফুলিয়ে কথা বলছেন, এই কথাটা আপনারা কখনোই বলতে পারতেন না যদি এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি তখন এই ঝাঁপিয়ে না পড়ত। আমরা মনে করি যে, আমি আমার ব্যক্তিগতভাবে মনে করছি যে যদি আপনারা এই বিএনপিকে টিকিয়ে রাখতে চান, অবশ্যই কথা মেপে ঝুপে কথা বলবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।